ওই টুবা,
হুম, বল।
তোকে একটা কথা বলার ছিল রে।
মাত্র একটা?
সত্যি বলতে
সত্যি বলতে কি?
বলবো?
আরে বল তাড়াতাড়ি।
সত্যি বলবো?
হুম, বল।
রাগ করবি না তো তুই?
আরে আগে বল তো।
না থাক, তুই রাগ করবি বললি।
ওই কুত্তা, বল বলছি।
আচ্ছা, তুই আবার কি?
কেন, তুই জানিস না?
হুম, জানি, তাও তুই বল।
তুই আমার বেস্ট ফ্রেন্ড কুত্তা, এটা আবার বলতে হয়?
আচ্ছা, আমাদের সম্পর্কটা কতদিনের?
হঠাৎ এই কথা?
এমনি বল না।
হুম, প্রায় তিন বছর হবে।
দোস্ত, আমি আর পারছি না রে।
কি সব বাজে বাজে কথা বলিস?
হুম দোস্ত, আমি চিন্তা করেছি এবার একটা রিলেশন করব।
কেন হঠাৎ রিলেশন কিসের জন্য? এতদিন তো এইরকম কিছুর প্রয়োজন হয় নাই, হঠাৎ কি হয়েছে তোর?
জানি না কি হয়েছে, বাট
ওই কুত্তা, আমি থাকতে তোর রিলেশনের কি দরকার?
আসলে আমার না একটা মেয়েকে অনেক ভালো লাগে।
কি বললি? কোন মেয়ে? নাম কি?
পরে বলবো তোকে।
না, এখনই বল।
না, এখন বলা যাবে না।
কেন বলা যাবে না?
আমি চাই না এখন বলে আমাদের সম্পর্কটার বিচ্ছেদ ঘটাতে।
তোকে একটা কথা বলি?
হুম, বল।
তোর সাথে কথা বলার সময় আমি কি কখনো রিলেশন বা অন্য কোনো ছেলের কথা বলেছি?
না,
তাহলে তুই কেন রিলেশন করতে চাস?
আমাদের সম্পর্ক তো অনেক দিন হয়েছে, তাই না?
হুম,
আমার মনে হয় আমার ভালোবাসার কথা ওই মেয়েকে বলে দেওয়া উচিত।
তো যা বলে দে, আমাকে বলার কি দরকার?
আচ্ছা, আমি যদি ওই মেয়েকে আমার ভালোবাসার কথা বলি, ও কি রাজি হবে?
রাজি হবে না কেন?
আচ্ছা, তোর আমাকে কেমন লাগে
সেটা আবার বলতে হবে?
বল না প্লিজ।
তুই অনেক ভালো, যে মেয়ে তোকে পাবে সে অনেক লাকি রে।
সত্যি?
ওই মেয়েটাকে পেলে আমাকে ভুলে যাবি, তাই না?
জানি না।
তার মানে আমাদের সম্পর্ক এখানেই শেষ?
আরে মন খারাপ করিস কেন? যা, মেয়েটাকে প্রপোজ কর, দেখবি রাজি হয়ে যাবে। আর হ্যাঁ, আমাকে কিন্তু ট্রিট this. আরে মন খারাপ করিস না, বলে দে।
সত্যি বলতে বলছিস?
হুম, সত্যি।
আসলে I love you রে তুবা।
মানে?
তুই কি ভাবলি তোকে রেখে আমি অন্য কোনো মেয়ের সাথে রিলেশন করব? আর তুই কি কখনো আমাকে কোনো মেয়ের সাথে কথাটুকুও বলতে দিয়েছিস?
তার মানে আমার ধারণা?
তোর ধারণা একদম ভুল।
কুত্তা, তুই শুধু কাল কলেজে আয়, তারপর দেখবি।
I love you two তো বল।
I hate you কুত্তা, I hate you, hate you, hate you.
আচ্ছা, আমি তাহলে রিলেশনের জন্য কাউকে খুঁজি, তুই থাক।
এই না না, I love you.
I love you too. আপনিও যদি কাউকে ভালোবাসেন তাহলে নির্ভয়ে তাকে বলে দিন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।